তাকে ঢোকাবে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন শ্রী বিদ্যুৎ তরফদার ডাব্লিউ। প্রথমেই ডেকে নেব সচিন কুমার মিশ্রা। হ্যাঁ, এটা একটা দিয়ে দিই তারপর। সচিন কুমার মিশ্রা। তৌসিফ আলী আজাহার আইপিএস মহোদয়কে অনুরোধ জানাচ্ছি।
ভাই একটু ধরো, একটু ধরো ভাই।
আমরা প্রথম জনকে ফেরত দিলাম।
आपका भी फोन मिले यही बहुत है। আমার এক বছর থেকে বেশি, আমার মহল্লের দিনে, এই বছর মহল্লে না, আগে মহল্লে।
বিশাল দাস এগিয়ে আসবেন। বিশাল দাস, পিঙ্কি প্রসাদকে আসার জন্য অনুরোধ জানাবো।
আর মহল্লে দিনে হারিয়েছিল, আগের বছর মহল্লে। এখন একটা আজ থানাতে রিপোর্ট দিয়েছি দাসনগর, ওইটা পাওয়া যায়নি, ওইটা ভিভো, এইটা পেয়েছি। অনেক পাথরটাই।
একটু এদিকে দেখুন।
রাজেন্দ্র সাহু এসছেন? রাজেন্দ্র সাহুকে আমরা পরে ডেকে নেব। যারা আজকের এই অনুষ্ঠানে আসতে পারেননি, আমরা পরবর্তী সময়ে তারা থানায় এসে যোগাযোগ করলে আমরা তাদের মোবাইলগুলো ফেরত দিয়ে দেব।
মোবাইল পেয়ে তো খুবই খুশি লাগছে, ঠিক আছে। আমি সত্যি কথা বলতে আমি ভাবতে পারিনি যে মোবাইলটা আবার ফিরে পাবো বলে, কিন্তু স্যারদেরকে, আমাদের ক্রাইম ব্রাঞ্চের যে অফিসার ব্যাটরা থানাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি সত্যি। আমার নাম ত্রিদীপ দে।
হাওড়া সিটি পুলিশ সর্বদা সজাগ সতর্ক। আজকে ব্যাঁটরা থানার উদ্যোগে কতগুলো মোবাইল মানুষের হাতে ফিরিয়ে দিতে পারলেন?
আজকে আমরা পঞ্চাশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মোবাইলটা আমরা উদ্ধার করেছি কয়েক মাস ধরে। যারা যারা রিকভারি হয়েছে, আমাদের একটা ছোট্ট ওদেরকে বসিয়ে অনুষ্ঠান করে আমরা ফেরত দিয়েছি ওদেরকে মোবাইল।
ভবিষ্যতে কি এরকম কর্মকাণ্ড চলতেই থাকবে?
অবশ্যই এরকম কর্মকাণ্ড আমরা আগেও করেছি, ভবিষ্যৎকালেও করব। যাদের
যারা মোবাইল হারিয়ে ফেলছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
সাবধানে থাকবেন, মোবাইলটাকে নিজের কাছে রাখবেন, মোবাইলের যে লকিং সিস্টেম আছে সেগুলো শিখে নিন। তারপর যে অবশ্যই আইএমইআই নাম্বার, যে সবাই সচেতন।
বিশ্বাস ও মেলবন্ধনের আজও মানুষের সেবায় নিয়োজিত শ্রী রাধাকৃষ্ণ আয়া সেন্টার। এখানে অভিজ্ঞ নার্স ও আয়া পাওয়া যায়। যোগাযোগ nine eight three six double zero five zero three five, nine zero five one two three two nine zero five. Radhakrishna Aya centre.
জীবনে বারবার বাধা আসছে, বারবার চেষ্টা সত্ত্বেও অসফল হচ্ছেন।
ব্যবসা, চাকরি, সম্পর্ক সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সমস্যার মূল কারণ বাস্তুদোষ নয় তো? বাস্তুশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বের সঠিক দিশা আমার কাছেই পাবেন। আমি বাস্তু and numerology consultant Abhijit K M R Saha. যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন নিচের দেওয়া এই নাম্বারে।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা চব্বিশ ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।